আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে এমন সহজভাবে আমি আপনাদেরকে 0 থেকে 60 বডি পর্যন্ত আপনারা কিভাবে কামিজ কাটিং করবেন A to Z আমি আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলবো। এত সহজভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। আজকের এই ভিডিওটি যদি আপনারা খুব মনোযোগ সহকারে ফুল ওয়াচ করেন তাহলে আপনারা 0 থেকে 60 বডি পর্যন্ত কামিজ কাটিং করার A to Z সব বিষয়বস্তু জেনে যাবেন। তো যারা নতুন তারা আমরা অনেক কিছু জানি না, আজকের ভিডিও থেকে অনেক কিছু আপনারা শিখতে পারবেন। তো আমরা জানি একটা কামিজ যখন আমরা সেলাই করি দেখতে ঠিক এরকম লাগে, কিন্তু কামিজটি কাটিং করার সময় কীরকম লাগে সেটা যারা নতুন সেলাই কাজ শিখছেন তারা জানেন না। যারা টুকটাক কাজ জানেন অনেক সমস্যা তাদের আছে। আজকের এই ভিডিওটি ফুল ওয়াচ করলে তাদেরও আর কোনো সমস্যা থাকবে না। তো আমি আপনাদেরকে প্রত্যেকটি পয়েন্ট বুঝিয়ে বুঝিয়ে দিব, এমনভাবে আমি আপনাদেরকে পয়েন্টগুলো বুঝিয়ে বলবো। আজকের এই ভিডিওটি দেখার পরে আপনাদের 0 থেকে 60 বডি পর্যন্ত কামিজ কাটিং করতে আর কোনো সমস্যাই থাকবে না। কামিজ কাটিং শুরু করার আগে আমাদেরকে আগে জানতে হবে বদ্ধ পাটটি আমরা কোন দিকে রাখবো, খোলা অংশ কোন দিকে রাখবো, বগলের শেপটি কোথা থেকে নিব, বডি কোথা থেকে নিব, কোমর কোথা থেকে নিব, হিপ কোথা থেকে নিব। আমরা যদি A to Z সব কিছু ভালোভাবে বুঝতে পারি তাহলে একটা কামিজ কাটিং করতে আমাদের খুবই সহজ হবে। তো চলুন আমি আপনাদেরকে খুবই সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা প্রত্যেকটি বিষয় একদম খণ্ড খণ্ড করে বুঝতে পারবেন। স্কিপ করে দেখলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ কথা বুঝতে পারবেন না। তো ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা খুব সুন্দর করে খুব সহজভাবে বুঝে যাবেন। এটা একটা থ্রি পিসের কাপড়। তো থ্রি পিসের কাপড়গুলা কাটিং করার সময় ডিজাইন বুঝে বুঝে কাটিং করে 4 ভাঁজ করে রাখতে হয়। আর যখন আপনারা গস কাপড় দিয়ে তৈরি করবেন তখন আপনার জামার চওড়ার মাপটি বুঝে আপনারা 4 ভাঁজ করে এরকমভাবে 4 পাট করে রাখবেন। আশা করছি আপনারা এতটুকু বুঝতে পেরেছেন। এখন আপনাদেরকে বদ্ধ পাট দেখাচ্ছি। আর এটা হলো খোলা অংশ। তো খোলা অংশ সামনের দিকে থাকবে আর বদ্ধ অংশ থাকবে আপনার নিজের দিকে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এতটুকু। এই যে বদ্ধ পাটটি আমার দিকে আছে, খোলা অংশটি আছে আমার সামনের দিকে। 0 থেকে 60 বডি পর্যন্ত আপনি কামিজ কাটিং করার সময় সর্বপ্রথম আপনি চওড়ার মাপটি রেখে কাপড়টিকে ছাড়বাস্ত করবেন। তারপরে আপনাকে সর্বপ্রথম নিয়ে নিতে হবে কামিজটির লম্বার মাপ। আশা করছি আপনি এতটুকু বুঝতে পেরেছেন। চওড়ার মাপটি আপনি ভাঁজ করে রাখবেন, কতটুকু কামিজটি চওড়া দিতে চাইবেন। তারপরে আপনারা সেলাই মার্জিন জন্য হাফ ইঞ্চি রেখে কামিজটি লম্বার মাপ নিয়ে নেবেন। আশা করছি আপনারা এতটুকু বুঝতে পেরেছেন।
এখন আমি সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি রেখে আমি কামিজটির লম্বার মাপ নিয়ে নিচ্ছি। এই কামিজটির লম্বা আমি এখানে 44 ইঞ্চি লম্বা নিতেছি। তো আমি সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি রেখে এখন আমি 44 ইঞ্চির মধ্যে লম্বার মাপটি দিয়ে দিচ্ছি। লম্বার মাপটি দিয়ে দেওয়ার পরে আপনি 0 থেকে একদম 60 বডি পর্যন্ত তারপরে নিয়ে নেবেন কাঁধের মাপ, ঠিক আছে? তো কাঁধের মাপটি আপনি এখানে বদ্ধ পাট থেকে ধরে এখানে পর্যন্ত আপনি এই কাঁধের মাপটি নিয়ে নেবেন। তো বদ্ধ পাটটি থেকে ধরে আপনি এইদিকে কাঁধের মাপটি নেবেন। তো কাঁধের মাপটি যত হবে আপনার 0 থেকে 60 বডি পর্যন্ত কাঁধের মাপটি যত হবে ততকে আপনি 2 দিয়ে ভাগ করবেন। যদি আপনার 14 হয় তাহলে 2 দিয়ে ভাগ করে আপনি এখানে 7 নেবেন।
যদি আপনার এখানে 8 হয় তাহলে 2 দিয়ে ভাগ করে আপনাকে এখানে 4 নিতে হবে।
যদি আপনার এখানে 10 হয় তাহলে 2 দিয়ে ভাগ করে আপনি এখানে 5 নেবেন। যদি আপনার এখানে 13 হয় তাহলে আপনি 2 দিয়ে ভাগ করে এখানে 6.5 নেবেন যদি 13 হয়। যদি 14 হয় তাহলে 2 দিয়ে ভাগ করে 7 নেবেন। মানে এখানে আপনার কাঁধ যতটুকু হবে ততটুকুকে 2 দিয়ে ভাগ করে এক অংশ নেবেন। তো আমার হয়েছে 14, আমি 2 দিয়ে ভাগ করে এখানে 7-এর মধ্যে পয়েন্ট দিয়েছি। উপরে নিচে এভাবে আপনারা সমান করে যতটুকু হবে ততটুকু উপর নিচে সমান করে তারপর আপনারা দাগ দিয়ে দিবেন। এখন আমি এই যে মোহরার মাপটি নিব, এই যে মোহরার মাপটি, তো মোহরার মাপটি কোথা থেকে নেবেন? কাঁধের মাপটি যেখান পর্যন্ত এসেছে তার নিচ থেকে ধরে মোড়ার মাপটি নিতে হবে। এই মোহরার মাপটি নিয়ে নিতে হবে একদম 0 থেকে 60 বডি পর্যন্ত একই নিয়ম ফলো করে আপনি এভাবে মোহরার মাপটি দিয়ে দিবেন। তো আমি এখানে মোহরার মাপটি আমি নিতে চাই 7, তো 7-এর মধ্যে এভাবে আমি একটি দাগ দিয়ে দিয়েছি। এই মোহরার মাপটি আপনারা একদম 0 থেকে 60 বডি পর্যন্ত এই একইভাবে একই সিস্টেম ফলো করে এখানে আপনারা বগলের জন্য 7 ইঞ্চি দেন, 4 ইঞ্চি দেন, 5 ইঞ্চি দেন, আপনার বডি আন্দাজে আপনি যতটুকু দেন না কেন এই মোহরার মাপটি দেওয়ার পরে এভাবে স্কেল দিয়ে বক্স করে নেবেন। তারপরে এভাবে আরেকটি দাগ দিয়ে এখানে বক্স বানিয়ে নেবেন। আর এখানে যে দাগটি দিয়েছেন এই দাগটি হবে আপনার যেই বডির জন্য তৈরি করছেন ওই বডির অংশ। এখন হিপের মাপটি কোথা থেকে নেবেন? হিপের মাপটি নিতে হবে কাঁধের অংশটি থেকে ধরে, তারপরে আমরা হিপের মাপের লম্বাটি কতটুকু দিতে চাইবেন ঠিক ততটুকু পর্যন্ত আপনাকে হিপের মাপটি নিয়ে নিতে হবে। অনেক সময় জামার লম্বার দিক দেখে আপনাকে হিপের মাপ দিতে হয়, অনেক সময় কাস্টমার বা নিজের পছন্দ অনুযায়ী হিপের মাপটি দিতে হয়। হিপের মাপের সূত্র হলো এটা যে আপনার জামার লম্বাটি কতটুকু থাকবে, লম্বা অনুযায়ী আপনাকে হিপের মাপ দিতে হবে। তো এখানে আমি 44 ইঞ্চি কামিজের জন্য 44 ইঞ্চি লম্বা কামিজটির জন্য এখানে আমি 20.5 দিয়ে দিব। তা আপনি আপনার লম্বা অনুযায়ী 0 থেকে 60 বডি পর্যন্ত আপনার কামিজটি যতটুকু লম্বা হবে তো ওই লম্বা অনুযায়ী আপনি এখানে হিপের মাপটি দিয়ে দিবেন। 0 থেকে 60 বডি পর্যন্ত এভাবে কাঁধ থেকে ধরে আপনি এখানে হিপের মাপের লম্বা যতটুকু দিবেন ততটুকুর মধ্যে এভাবে আপনাকে দাগ টেনে দিতে হবে। কাঁধ থেকে ধরে একদম এখানে নিচ পর্যন্ত যতটুকু লম্বা দিবেন ততটুকু। তো আমি 44 ইঞ্চি লম্বা কামিজটির জন্য এখানে হিপের মাপটি দিয়ে দিচ্ছি 20.5-এর মধ্যে কাঁধ থেকে ধরে এখন লম্বা পর্যন্ত। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে নিতে হবে কোমরের মাপ। তো বডির দাগ থেকে ধরে এখানে হিপের দাগ পর্যন্ত এভাবে ফিতাটিকে ধরে এখানে দুই ভাগের এক অংশ নিতে হবে কোমরের জন্য। একদম 0 থেকে 60 বডি পর্যন্ত এভাবে আপনি বডির পার্ট থেকে ধরে, মানে বডির জন্য যে দাগটি দিয়েছেন ওই দাগটি থেকে ধরে হিপের মাপের যে দাগটি আছে ওই দাগটিকে আপনি এখানে দুই ভাগ করে এক অংশ নিয়ে নিতে হবে কোমরের জন্য। 0 থেকে একদম 60 বডি পর্যন্ত আপনারা কিভাবে এখন বডির মাপটি নেবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদের বডির অংশ যতটুকু হবে ততটুকুকে 4 দিয়ে ভাগ করে এক অংশ আপনাদের এখানে বসিয়ে নিতে হবে। তো আমি 46 বডির জন্য এখন কামিজটি কাটিং করতেছি। তো 46কে আমি 4 দিয়ে ভাগ করলে এখানে 11.5 হয়। তো আমি এখানে 11.5-এর মধ্যে দাগ দিয়ে দিব। 11.5-এর মধ্যে দাগ দিয়ে তারপরে সেলাইয়ের জন্য আমি এখানে আরও 1.5 ইঞ্চিতে আরেকটি দাগ দিব। এখানে আমার কামিজটির ফানা একদম কম, যতটুকু লাগবে ঠিক ততটুকুই আছে। তারপরে এখন আমি কোমরের অংশ নিয়ে নিব। তো কোমরের অংশটি আপনি কিভাবে নেবেন, একদম 0 থেকে 60 বডি পর্যন্ত কোমরের অংশটি আপনার যতটুকু হবে ততটুকুকে আপনাকে 4 দিয়ে ভাগ করে নিতে হবে। তো এখানে আমার কোমরের অংশটি হয়েছে 40। তো 40কে আমি 4 দিয়ে ভাগ করলে এখানে আসে 10। তো 10-এর মধ্যে এখন আমি দাগটি দিয়ে দিব। তো 10-এর মধ্যে আমি দাগটি দিয়ে আমার সেলাই মার্জিনের জন্য আমি আরও 1 ইঞ্চি বাড়িয়ে নিব। তো এখন আমি এই যে 10 পেয়েছি, 10-এর মধ্যে দাগ দিয়ে আমি সেলাই করার জন্য এখানে আরও 1 ইঞ্চিতে আরেকটি দাগ দিয়ে দিব। তারপরে নিয়ে নিব এখন আমি হিপের মাপটি। তো 0 থেকে একদম 60 বডি পর্যন্ত হিপের মাপটি আপনাকে নিতে হবে। হিপের মাপটি আপনার যত আসবে ততকে আপনাকে 4 দিয়ে ভাগ করে এক অংশ নিতে হবে। তো আমার এখানে হিপের মাপটি হয়েছে 42। তো 42কে 4 দিয়ে ভাগ করলে আমার এখানে আসে 10.5। তো আমি 10.5-এর মধ্যে এখন দাগ দিয়ে দিব। তো 10.5-এর মধ্যে দাগ দিয়ে আমি সেলাইয়ের জন্য এখানে আরও 1 ইঞ্চি বাড়িয়ে নিব। প্রতিটি দাগ দিয়ে দেওয়ার পরে স্কেলের সাহায্যে এখন দাগগুলোকে মিলিয়ে দিতে হবে। যদি আপনার কাছে এরকম স্কেল না থাকে আপনি হাত দিয়েও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে স্কেল দিয়ে দিলে একটু বেশি ভালো হয়। এখন আমি প্রত্যেকটি দাগে দাগে এভাবে স্কেল দিয়ে দাগ দিয়ে দিব। তারপরে নিয়ে নেব কামিজটির চওড়ার মাপ, মানে ঘেরের মাপ। কেউ চওড়া বলে কেউ ঘির বলে। তো ঘিরের মাপ এখন আমি নিব। আপনি যতটুকু ঘির দিতে চাইবেন ততটুকুকে আপনি 2 দিয়ে ভাগ করে এক অংশ দিয়ে দিবেন। 0 থেকে 60 বডি পর্যন্ত একই সূত্র, ঘিরের মাপটি দিতে হয় 2 দিয়ে ভাগ করে এক অংশ। তো আমি এখানে 23 ইঞ্চি ঘিরের মাপটি রাখতে চাই। 23কে 2 দিয়ে ভাগ করে এখানে 11.5-এর মধ্যে আমি দাগটি দিয়ে সেলাই মার্জিনের জন্য আরও 1 ইঞ্চি আমি বাড়তি রেখেছি। এখন আমি হিপের মাপটি থেকে ধরে এখন ঘিরের মাপটি পর্যন্ত যে পয়েন্ট রেখেছি এখন দাগগুলাকে আমি স্কেলের সাহায্যে মিলিয়ে দিব।
আপনাদেরকে আমি একটা কথা বলি, আপনার বডি যতই 42 হোক, যতই 30 হোক, যতই আপনার বডি এক হোক না কেন, একটি মানুষের সাথে আরেকটি মানুষের গঠনের কখনো মিল থাকে না। সেজন্য মানুষের গঠন যখন মিল থাকে না, তখন প্রত্যেকটি বডির সাথে প্রত্যেকটি মানুষের একটি লুকায়িত সূত্র থাকে। কারণ মানুষের বডি 42, আপনার বডি 42, এখন আমার বডি 42, তা আপনার বডির সাথে আপনার বডির সাথে আমার বডি 42-এর মিল থাকলেও আমাদের শরীরের গঠন কিন্তু এক থাকে না। সেজন্য প্রত্যেকটি বডির পিছনে একটি লুকায়িত সূত্র থাকে। এই সূত্রটি থাকার কারণ হইছে মানুষের বডি এক হলেও মানুষের শরীরের গঠন কখনো এক হয় না, সেজন্য সূত্রগুলা থাকে ভিন্নভাবে। এখন আমি বগলের শেপটি আমি আপনাদেরকে বুঝাবো। তো এখন এখানে আমি 7 নিয়েছি, 7কে এখন আমি 2 ভাগের এক অংশ এখানে আমি বগল শেপটির জন্য দিয়ে দিব। তো আমি দুই বাঙ্গা দিয়ে এক অংশ এখানে নিয়ে নিয়েছি। তো আমি এক অংশ এখানে নিয়ে নেওয়ার পরে বগলটির ফিটিংস ভালো হওয়ার জন্য এখানে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। তারপরে এখানে কোনা করে একটি আঁক তুলে দিয়েছি। এখানে আমি 1.5 ইঞ্চি পরিমাণে রেখেছি। এখানে 1.5 ইঞ্চি পরিমাণে রাখার পরে আমি এখানে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিব তলপেট কাটিং করার জন্য। প্রত্যেকটি বডির মধ্যে আপনি একইভাবে ফলো করে আপনি এখানে বগল শেপটি তৈরি করবেন। তারপরে প্রথম দাগটি একইভাবে আপনি রাউন্ড শেপ করে দিবেন। প্রথম দাগটি রাউন্ড শেপটি করে দেওয়ার পরে এখানে আপনি পরে তলপেটের জন্য যে দাগটি রেখেছি ওই দাগটিকে আপনি রাউন্ড করে মিলিয়ে দিতে হবে। তবে আপনার 0 থেকে একদম 30 বডি পর্যন্ত আপনি তলপেট না দিলে কোনো সমস্যা হবে না, কোনো বডির জন্য তলপেট না দিলে কোনো সমস্যা হবে না। তলপেট ছাড়াও আপনি কামিজ কাটিং করে নিতে পারবেন। তবে তলপেটটি দিলে একটু বেশি ফিটিংস আসে, সেজন্য তলপেটটি দেওয়া লাগে। তো নতুন অবস্থায় তলপেট ছাড়াই আপনি কামিজ কাটিং করে সেলাই করে নিতে পারবেন। তলপেটটি যখন আপনি একটু দক্ষ হয়ে যাবেন, সেলাই করতে করতে আপনি ভালো হয়ে যাবেন, মানে সেলাই চলে আসবে, তখন দিবেন। তারপরে এখানে হাফ ইঞ্চি ডাউন করে দিতে হবে। তবে 0 থেকে 30 বডি পর্যন্ত এখানে ডাউনটি আপনি না দিলেও চলে, তবে দিলে একটু ফিটিংস ভালো আসে, দিলে ভালো, না দিলে কোনো সমস্যা নাই। তো এখন আমি কামিজটি কাটিং করে নিব। তো আপনাদেরকে যেই কথা বলছিলাম, যে গোপন সূত্রটির কথা বলতেছিলাম, ওই ধরনের গোপন সূত্রের ভিডিও আমার চ্যানেলে পাবেন আপনারা। তো ওই ধরনের ভিডিওগুলো যদি আপনারা খুব মনোযোগ সহকারে দেখেন, ইনশাল্লাহ আপনারা সেলাই কাজটি খুবই দক্ষভাবে, খুবই সুন্দরভাবে সেলাইয়ের কাজটি আপনারা শিখে যেতে পারবেন। তো সেজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে দিবেন, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, আর আপনি আপনার সময় সুযোগ বুঝে কাজটি খুবই সুন্দরভাবে শিখে নিতে পারবেন।
আর আপনার কাছে আমার একটি আকুল অনুরোধ, প্লিজ আমার ভিডিওতে কখনো একটি লাইক দিতে ভুলবেন না। আমার ভিডিওর মধ্যে একটি লাইক, একটি কমেন্ট দিয়ে যাবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য আমি উৎসাহ পাই। এখন আমি প্রত্যেকটি অংশে বিশেষ চিহ্ন করে রাখার জন্য এভাবে প্রত্যেকটি আঁকের মধ্যে পয়েন্ট করে নিব। এতে করে সেলাই করার সময় আমার অনেক বেশি সুবিধা হবে। আপনিও এভাবে পয়েন্টটি করে নেবেন, তাহলে সেলাই করার সময় আপনি আপনার সঠিক মাপটি পেতে আপনার খুবই সহজ হবে। এখন আমি পিছনের পাটটিকে সরিয়ে রেখে সামনের পাটের জন্য যে তল পাট কাটিং করার জন্য যে ড্রয়িংটি করেছি, ওই ড্রয়িংয়ে এখন আমি তল পাটটি কেটে নিব। তো আমি কিভাবে কাটতেছি আপনারা আমার হাতের দিকে লক্ষ্য রাখেন, তাহলে আপনারা খুব সুন্দরভাবে তলপেট কাটিং করে নিতে পারবেন। আশা করছি আপনারা আমার প্রত্যেকটি কথা বুঝতে পেরেছেন। যদিও কারো কোথাও কোনো অংশ বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দিয়ে দিব। এখন হাতাটি কাটিং করব। তো সামনের মুখটি সেলাই করার জন্য এখানে 1 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিয়েছি। তো যে দাগটি দিয়েছি ওই দাগের নিচ থেকে ধরে এখন আমি হাতাটি লম্বা যতটুকু টিকাতে চাইবো ঠিক ততটুকুর মধ্যে একটি দাগ দিব। একটি দাগ দেওয়ার পরে এখানে আমি আরও হাফ ইঞ্চি বাড়িয়ে আরেকটি দাগ দিয়ে দিব। এই হাফ ইঞ্চি দাগটি এখন আমার বগল শেপের মধ্যে যখন আমি সেলাই করব তখন এটা ঢুকে যাবে। তো টোটাল আমি সব কিছু বাদ দিয়েছি, সেলাই বাদ দিয়েছি, এখানে যতটুকু যাবে আর বাকি যতটুকু থাকবে ঠিক ততটুকু রেখে এখন আমি পয়েন্টগুলো করে এখন দাগগুলাকে মিলিয়ে দিব। তা আপনারাও একইভাবে লম্বা যতটুকু রাখবেন আর সেলাই যতটুকু বাদ দিবেন এভাবে বাদ দিয়ে তারপরে লম্বার মাপটি নিয়ে নেবেন। তারপরে এখানে জামার সেলাই মার্জিনের জন্য যতটুকু রাখছেন ততটুকুকে আপনি বাদ দিয়ে এভাবে পিতাটি ধরে ঘুরিয়ে আপনি এখানে বগলের মাপটি নিয়ে নেবেন। তো এখানে বগলের মাপটি নিয়ে আমার এখানে হয়েছে 9.5। তো এভাবে 9.5 বগলের মাপটির মধ্যে যেভাবে পেয়েছেন ঠিক এভাবে আপনারা হাতার মধ্যেও 9.5-এর মধ্যে ঘুরিয়ে পয়েন্টটি করে দিবেন। তো 9.5-এর মধ্যে এভাবে আমি ঘুরিয়ে এখন আমি পয়েন্টটির মধ্যে দাগ দিয়ে দিয়েছি। তারপরে পয়েন্টটির মধ্যে দাগ দিয়ে দেওয়ার পরে এখন নিচ থেকে ধরে কতটুকু আপনি ডিপ দিতে চাইবেন ঠিক ততটুকু ডিপে দাগ দিয়ে দিবেন। তো আমি এখানে 4 দিয়েছি, তো 4-এর মধ্যে এখন আমি দাগটি দিয়ে দিয়েছি। তারপরে এখন আমি জামার মধ্যে যে অংশটুকু যতটুকু রেখেছি ততটুকুর মধ্যে একটি দাগ দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে ঘুরিয়ে আমি এভাবে শেপটিকে মিলিয়ে দিচ্ছি। এখন আমি হাতাটি যেভাবে কাটিং করছি এভাবে যদি আপনি হাতা কাটিং করা শিখে যান তাহলে কিন্তু আপনার হাতার মধ্যে আর তলপেট কাটিং করতে হবে না, এভাবেও আপনার অনেক সুন্দর ফিনিশিং আসবে। এখন আমি হাতার মুখের মাপটি নিয়ে নিব। তো আমার হাতার মুখের মাপটি হচ্ছে 12, তো 12কে 2 দিয়ে ভাগ করে এখানে 6.5-এর মধ্যে আমি এখন দাগটি দিয়ে দিয়েছি। তো আপনাদের হাতার মুখটির মাপটি যতটুকু হবে যেই বডির জন্য আপনি কাটিং করতে চাইতেছেন এভাবে আপনি হাতার মুখের মাপটি যত দিবেন ঠিক ততর মধ্যে দিয়ে দিবেন। তো এখানে আমি হাতার মুখের মাপটি দিয়ে তারপরে এখন আমি আরও 1 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি।
এই 1 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি সেলাই করার জন্য। এখন স্কেলের সাহায্যে এভাবে দুইটি দাগকে মিলিয়ে দিতে হবে। তো দুইটি দাগকে মিলিয়ে দেওয়ার পরে কাটিং করে নিতে হবে। তা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখান থেকে বিদায় নিয়ে যাব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।